ডাকছি, আর ডাকগুলো বাতাস লেগে একটু একটু করে ফিতে হয়ে যাচ্ছে, উড়ছে ঘুড়ির মতো। এক হাত বাঁধা, অন্য হাতে একবার মাটি, একবার আকাশ, একবার বাবা, একবার ভাই। উলকুচো করে ছিটিয়ে দেওয়া জলে ভেসে উঠছে অবিকল তার মুখ, রামধনুর মতো নিরপরাধ। একটি দোলনা যেন ক্রমাগত ঘুরে বেড়াচ্ছে স্মৃতি বরাবর, আর ডাকগুলো ফড়িংয়ের মতো উড়ে এসে বসছে স্মৃতির ওপরে। একলা একটি শ্মশান হেঁটে চলেছে গ্রামের আলপথ ধরে। সব দেখাই তাহলে একদিন ভুল হয়ে যায়, সব ভালোবাসার গুঁড়োই একদিন। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি সৌমিত বসু। কবিতা ছাই। পাঠ করলাম আমি ভাগ্যশ্রী। নমস্কার।